বিভেদের গাছ কেউ যদি পোঁতে, টান মারো তার মূলে, দুই বাংলাকে এক করে দাও। রবীন্দ্র নজরুলে। নমস্কার। আজ এই শুভ নজরুল জয়ন্তীতে সকলকে জানাই এক আকাশ শুভেচ্ছা ও শুভকামনা। আমাদের সকলের হৃদয় রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল। বাংলা এবং বঙ্গবাসীর কৃষ্টি এবং কান্না হাসির দুজনেই দুই স্তম্ভ ছিলেন। তাদের আশীর্বাদ আমাদের মাথার উপর চিরকাল ছিল এবং থাকবে। তারা ছিলেন বলেই আমরা আছি, তারা আছেন বলেই আমরা পথ চলছি। আগামী দিনেও তারা আমাদের এইভাবেই পথ দেখিয়ে নিয়ে যাবেন। রবিপক্ষ শেষ হতে না হতেই শুরু হয়ে যায় নজরুল পক্ষ। বাংলা সাহিত্যের কালবৈশাখী ঝড় কাজী নজরুল ইসলাম জন্মেছিলেন গ্রীষ্মের এই দাবদাহে, এই জ্যৈষ্ঠ মাসেই। কেউ বলে তিনি এপারের কবি, কেউ বলে তিনি ওপারের, কেউ বলে তিনি বিদ্রোহী কবি, কেউ বলে কবি ধর্মের। সাম্যবাদের পুরোহিত তিনি, মানুষের যত কর্মের। তো চলুন আজ সেই সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টকবগিয়ে খুন হাসে, সেই স্রষ্টাকে অন্তরের অন্তঃস্থল থেকে আমরা শতকোটি প্রণাম জানাই। আর শুধু আজকে বলেই নয়, বছরের তিনশো পঁয়ষট্টি দিনই যেন আমরা কাজী নজরুল ইসলামের বাতাবরণকে ধরে রাখতে পারি।